বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে তিনটে তিন থেকে চারটে আম নিয়েছি পাকনা। নেওয়ার পর আমি কষলে চাটনি দিয়ে ছেলে শুধু রসটা নিয়েছি। নেওয়ার পর আমি চিনিটি আমি এক কাপ আর আর এক কাপের অর্ধেক, মানে যার যেটুকু মিষ্টি খাওয়ার প্রয়োজন হয় স্বাদ মতো দিবেন। আমি এখানে আমার যেটুক লাগবে, আমি এদিকে আমি যে বাটিতে আমগুলো রেখেছি চেলে, সেই বাটিতে আমি না ধুয়ে আমি বলে দিতেছি আপনাদেরকে, আমি এক চামচ আরেক চামচের অর্ধেক আগার আগার দিয়ে ভালো মতে গুলে নিয়েছি। এদিক দিয়ে আমার পায়ে আমগুলো ঘন হয়ে গিয়েছে। তারপর আমি আগার আগারটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি আপনাদেরকে বলে আমি এখানে প্রায় পাঁচ মিনিটের মতো আমি আগার আগারটা দিয়ে একটু নেড়ে তারপর আমার সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। নিয়ে এটা যখন দশ মিনিটের পর ঠান্ডা হয়ে গিয়েছে, আমি ফ্রিজে পায়ে রেখে দিয়েছি বেশিক্ষণ না, আধা ঘন্টার মতো নর্মালটে রাখার পর দেখেন, দেখছেন খুবই একদম জেলির মতো হয়েছে। আপনি যদি কোট কাচের বাটিতে বয়ম থাকে, বয়মে রেখে ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে রাখতে পারবেন। আমি এখানে তারপর এক পিস পাউরুটি নিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি আমার বাচ্চাদের জন্য এভাবে। এটাকে ঘরে থাকলে আপনার বাচ্চা এবং যখন মন চায় তাদেরকে দিতে পারবে, নিজেরও মন চাইলে খেতে পারবে। বাজারে আমরা তো কিনে খাই, কেমন না কেমন হয়।